হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো খুব সিম্পলভাবে স্টাফিং আলুর দম। তো তার জন্য আমি এখানে কয়েকটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। তো খুব ভালোভাবে পাতলা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো সব আলুগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবং এবার এক সাইডটা এভাবে কেটে নেব। তো দেখুন, প্রত্যেকটা আলু এভাবে কাটা হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়েছি। তো প্রেশার কুকারে আমি দিয়ে ভাপ তুলে নেব, হালকা সেদ্ধ করে নেবো। এখানে পরিমাণ মতো জল দিয়েছি আর দিয়েছি ফুড কালার। তো আপনারা চাইলে এটা কাঁচা আলুতেও করতে পারেন, কিন্তু আমি আলুটা ভাপিয়ে নিয়ে করেছি। তো এখানে কিছু আমি ড্রাই ফ্রুটস নিয়েছি। তো ড্রাই ফ্রুটসগুলো আমি কেটে নেব। ড্রাই ফ্রুটস বলতে গেলে এখানে আলমন্ড নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি আর নিয়েছি পেস্তা বাদাম। তো খুব ভালোভাবে এখানে চপ করে নিয়েছি বাদামগুলো। তো দেখুন, পারফেক্টলি চপ হয়ে গেছে। তো এবার আমি এখানে কিছুটা পেঁয়াজ, টমেটো কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঠিক সেমভাবে আমি এগুলোকেও চপ করে নেব। তো দেখুন, এখানে চপ করা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে পুরটা রেডি করে নেব। তো তার জন্য এখানে পরিমাণ মতো আমি তেল দিয়েছি। এখানে আমি সরষের তেল ব্যবহার করেছি। আর কেটে রাখা চপ পেঁয়াজগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। তো এবার খুব ভালোভাবে ফ্রাই করে নেব। তো দেখুন, এখানে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি হালকা সব এক এক করে শুকনো মশলাগুলো দিতে থাকবো। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, জিরা ধনা গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, আলুর দমের মশলা দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়েছি আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলার গন্ধটা না থাকছে। তো দেখুন, এখানে আমি যে কেটে রাখা বাদাম ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে ঘি দিয়েছি। ঘিটা এই কারণেই দিয়েছি, স্মেলটা ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগবে, টেস্টটাও দ্বিগুণ হয়ে যাবে। তো ফাইনালি দেখুন, এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে।
তো এখানে আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেদ্ধ হয়ে গেছে। এবার প্রত্যেকটা আলুর ভেতর থেকে আমি পুরো ভরার জন্য রেডি করে নেব। তো এটা কাঁচা আলু দিয়েও হবে, কিন্তু আমি আলুটা সেদ্ধ করে করছি, আমার কাছে যেটা সহজ মনে হয়েছে। আমি সব কিছু রান্না আপনাদেরকে একটু সহজভাবে দেখানোর চেষ্টা করি। তো ফাইনালি প্রত্যেকটা আলু এভাবে আমার রেডি হয়ে গেছে। তো আমি অবশিষ্ট আলুটা ফেলে দেব না, এটাকে আমি আরও যে বাকি পুর আছে পুরের সঙ্গে মিক্স করে একটা মশলা রেডি করে নেব। তো ভালোভাবে এটা মিক্স করে নেব আলুর সঙ্গে পুরটা। ফাইনালি পুর রেডি হয়ে গেছে। এবার নেক্সট যেটা করতে হবে, যে আলুগুলো আমি রেখেছিলাম তো সেগুলোকে আমি ডিপ ফ্রাই করে নেব, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ফাইনালি দেখুন এখানে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নেব, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, গরম মশলা দিয়েছি, এখানে এলাচি দিয়েছি আর দিয়েছি দারচিনি। এবার কেটে রাখা চপগুলো, পেঁয়াজগুলো এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে আমি ফ্রাই করে নেব, ডিপ ফ্রাই করে নেব। তো দেখুন এখানে খুব ভালোভাবে ডিপ ফ্রাই হয়ে গেছে। তো এখানে আমি একটা পেঁয়াজ বাটাও নিয়েছি যেন গ্রেভিটা একটু ঘন হয়। তো পেঁয়াজের বাটাটা দিয়ে আমি আবারও ভালোভাবে মশলাটা কষে নেব। তো দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি। তো সেম প্রসেস, আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নেব যেন গন্ধটা না থাকে, আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব, কারণ আদা রসুনের স্মেলটা একটু বেশি থাকে। আর এবার আমি যেটা করব, এক এক করে শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আলুর দমের পাউডার, স্বাদ মতো চিনি দিয়েছি, লবণ দিয়েছি আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব এবং মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো একটু সময় ধরে কষাতে হবে। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচ মতো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর টেস্টটাকে একটু দ্বিগুণ করার জন্য এখানে আমি টমেটো কেচাপ দিয়েছি। তো টমেটো কেচাপ দিয়ে আবারও ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে ফ্যাটানো দই আছে, তো আমি ফ্যাটানো দইটা দিয়ে দিয়েছি। তো আমি এই দমটাতে দই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চার মগজ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চার মগজ দিইনি, আমি এখানে দইটাই ব্যবহার করেছি। আমাকে দইয়ের ফ্লেভারটা ভালো লাগে আর দইটাও খেতে ভালো লাগে, একটু টক টক লাগে খেতে, তার জন্য আমি দিয়েছি। তো ফাইনালি দেখুন এটা ততক্ষণ পর্যন্ত কষবো যতক্ষণ না তেলটা ভেসে আসছে। তো দেখুন তেলটা উপরে ভেসে চলে এসছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করব। তো পরিমাণ মতো জল দেব। যেহেতু আলুটা আমি হাফ সিদ্ধ করেছি আর আরও সিদ্ধ করতে হবে, তো আর একটুকু জলটা আমি পরিমাণে একটু বেশিই দেবো। এখানে আমার একটু কম মনে হয়েছে জলটা, তার জন্য আমি জলের কোয়ান্টিটিটা আরও একটু বাড়িয়ে দিয়েছি। তো দেখুন, এটা আবার গ্রেভিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো এদিকে গ্রেভিটা ফুটতে থাকুক, ওইদিকে আমি আলুর পুরটা আলুর ভেতরে সুন্দরভাবে সেট করে নিই। তো দেখুন, আলুর পুরটাকে এভাবে ভরে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, কারণ হাত দিয়ে যদি আপনি চেপে না দেন তো গ্রেভিতে যখনই আপনি আলুটা দেবেন তখন কী হবে, পুরগুলো সব বেরিয়ে যাবে। তার জন্য হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে দিতে হবে। দেখুন গ্রেভি হয়ে গেছে। এবার এক এক করে আমি আলুগুলোকে ওই গ্রেভির মধ্যে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো আপনাদের আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো এটা আমি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার উপর থেকে আমি ঘি ছড়িয়ে দেব। স্মেলটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে, তার জন্য সামান্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো ফাইনালি আমার স্টাফিং আলুর দম রেডি হয়ে গেছে। তো আপনারা বাড়িতে এভাবে বানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।